নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো একটি অসাধারণ কথা। আমরা প্রত্যেকেই যারা মধ্যবয়সে এসে পৌঁছেছি, এই চিন্তাটা আমাদের প্রত্যেকের মধ্যে আসে, বা একটু বয়স হয়ে গেছে তাদের মধ্যেও আসে। আমাদের প্রত্যেকের মধ্যে একটাই চিন্তা, সেটা হলো আমাদের যে বৃদ্ধ বয়স যখন হবে আমাদেরকে কে দেখবে, আমরা কার কাছে যাব? সন্তান সন্ততি আছে, তারপরেও আমাদের মনে একটা ভয় কাজ করে। এমতো পরিস্থিতিতে আমরা কি করব? যখন আমরা বৃদ্ধ হব, আমরা অসুস্থ হব, আমাদের অনেক রকম অসুবিধা সুবিধা থাকবে, তখন কার কাছে যাব? তো এই বৃদ্ধ বয়সে আমাদের কি হবে এ ভাবনা আপনার মধ্যে আসবে না। পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজের বলা এই কথাগুলো শুনলে। চলুন তাহলে শুনি Maharaj কি বলছেন আমাদেরকে। ঠাকুর Sreeramkrishna বলতেন, যতদিন বাঁচি ততদিন শিখি। স্বামীজি বলতেন, my religion is to learn. যে বলে আমার শেখার কিছু নেই সে মৃত। স্বামীজি ক্রমাগত শিখতেন, তাই তাঁর বক্তৃতাগুলিতে নতুনত্ব থাকত এবং ফ্রেশ বোধ হতো। অবধূতের মাত্র চব্বিশ গুরু ছিল, আমি কিন্তু তার চাইতেও অনেক বেশি শিক্ষাগুরু বৃদ্ধ ও নবীন সাধুদের কাছ থেকে সাধু জীবন সম্বন্ধে শিখেছি, এখনও শিখছি। আমার ছাত্রসুলভ মনোবৃত্তি আমাকে তারুণ্যের আস্বাদ পাইয়ে দিয়েছে। উনিশশো বিরাশি সালে কাশীতে স্বামী পরানন্দ আমাকে বলেন, দেখো আমি সেবাশ্রম থেকে রোজ বিশ্বনাথ দর্শন করতে যাই। প্রতিদিন শিব মহিম্ন স্তোত্র থেকে একটা শ্লোক কাগজে লিখে নিয়ে আওড়াতে আওড়াতে পথ দিয়ে চলি। ক্রমে শ্লোকটি মুখস্থ হয়ে যায় ও অর্থের ধারণা হয়। এটিই হলো আমার বিশ্বনাথ দর্শনের প্রস্তুতি। এভাবে আমার একচল্লিশটি শ্লোক মুখস্থ হয়ে গিয়েছে। সাধুরা কিভাবে সময়ের সদ্ব্যবহার করেন তা শিখলাম।
আরেকজন সাধু দেখলাম দিন রাত শাস্ত্র নিয়ে আছে। উনচল্লিশ বছর পূজা করে এখন রিটায়ার্ড হয়ে কাশী অদ্বৈত আশ্রমে থাকেন। রোজ আড়াই মাইল হেঁটে এই সন্ন্যাসী কলেজে ন্যায় ও মীমাংসা পড়তে যান। আমাকে মধুসূদন সরস্বতীর অদ্বৈত সিদ্ধির মঙ্গলাচরণ ও ব্রহ্মসূত্রের অথাত ব্রহ্মজিজ্ঞাসা এক ঘণ্টা ধরে বলে গেলেন। অদ্বৈত আশ্রমে থাকার সময় আমি এই মহারাজের জন্য শাস্ত্র গ্রন্থ কিনতাম। আমি জিজ্ঞাসা করলাম, আপনার কিভাবে সময় কাটে? তিনি বললেন, আহার, ধ্যান, জপ, শাস্ত্র অধ্যয়ন ও বিচার নিয়ে আছি। আরেকজন সাধু স্বামী বিশুদ্ধানন্দের এই কথাটি আমাকে বলেছিলেন, দেখো, যেসব সাধু আশ্রমে কোনো কাজ করে না আর কেবল বসে বসে ঠাকুরের অন্ন খায়, তারা কামে ভোগে। স্বামী মিত্রানন্দ বেলুড় মঠের মিশন অফিসে আইন বিভাগে কাজ করতেন। কর্ম উপলক্ষে তিনি কখনো কখনো কলকাতায় আসতেন এবং অদ্বৈত আশ্রমে দুপুরে খেতেন। অদ্বৈত আশ্রম তখন ছিল চার ওয়েলিংটন লেনে। উনিশশো ষাট সালে তিনি আমাকে একটা সুন্দর উপদেশ দিয়েছিলেন লিও টলস্টয়ের একটা গল্পের মাধ্যমে। রাশিয়ার এক কৃষকের দুটি বলদ ছিল, যাদের দিয়ে সে চাষ করত। একটি বলদ ছিল বড় বেয়াড়া ও দুষ্টু। লাঙল চাষকালে কাঁধে জোয়াল দিলে সে শুয়ে পড়ত। শেষে বিরক্ত হয়ে কৃষক ওই বলদটিকে কসাইয়ের কাছে বিক্রি করে দিল, আর কসাই তাকে জবাই দিয়ে মাংস বিক্রি করে দিল। অপর বলদটি বৃদ্ধ বয়স পর্যন্ত প্রভুর লাঙল টেনে তার চাষে সাহায্য করল। শেষে বলদটি যখন আর লাঙল টানতে পারল না, তখন কৃষকটি ভাবল, এ বলদ সারা জীবন আমার কাজ করেছে, একে আমি কসাইয়ের কাছে বিক্রি করব না। যে কদিন এ বেঁচে থাকে আমার খামারে থাকুক, আমি একে খেতে দেব। দেখো, এ কৃষকটি কেমন কৃতজ্ঞ। ওই বৃদ্ধ বলদকে সে শেষ দিন পর্যন্ত দেখল ও পালন করল। তেমনি Sreeramkrishna অকৃতজ্ঞ নন। আমরা যদি মনে প্রাণে এই শরীর দিয়ে ঠাকুরের কাজ করি, তিনি অবশ্যই আমাদের দেখবেন। বৃদ্ধ বয়সে কে দেখবে, কি হবে, ওসব নিয়ে কখনো চিন্তা করো না। মহারাজের এই গল্পটি আমার মনে চিরতরে গেঁথে গিয়েছে। এজন্যই বলে সাধুরও সাধুসঙ্গ দরকার। অসাধারণ কথা। এ থেকে আমরা কি শিখলাম?
শেখার কোনো শেষ নেই জীবনে। যারা সাধু হয়ে গেছেন তাদের জন্যও যেমন প্রয়োজন, আমাদের সংসারীদের জন্যও কিন্তু শেখা প্রয়োজন। শেখার কোনো শেষ নেই। যে বলে আমার সব শেখা হয়ে গেছে, সে মৃত হয়ে গেছে, স্বামীজি বলেছেন। আর একটা কথা শিখলাম যে আমি যদি আমার কর্মটা ঠিকঠাক করে যাই, আমি যদি, যেমন মা বলছেন, এই সংসারের কাজকে ঈশ্বরের কাজ মনে করে করো, সংসারে তোমার যা কর্তব্য, যা কিছু করা তা তুমি করে যাও, শেষ জীবন নিয়ে অত বিচলিত হয়েও না। কি হবে? আমরা যদি ঠিকঠাক আমাদের কর্ম করি, শেষ জীবন আমাদের ঠিকই চলবে। কয়েকটা পথ আমাদের ধরে রাখতে হবে। তার জন্য দরকার সততা, তার জন্য দরকার নিষ্ঠা, তার জন্য দরকার ঈশ্বরের প্রতি ভালোবাসা, অনুরাগ। এগুলো দিয়ে ঈশ্বরের কাজ করতে হবে। আবার সংসারের প্রতিও সংসারের প্রতি ভালোবাসা, অনুরাগ থাকতে হবে। সংসারে সবার প্রতি কর্তব্য করতে হবে। এটা শুধুমাত্র যে সাধুদের জন্য তা তো নয়। এই গল্পগুলির মাধ্যমে, এই কথাগুলির মাধ্যমে এই মহারাজরা আমাদেরকে এটাই বুঝিয়ে দেন যে আমাদেরকেও ঠাকুর Sreeramkrishna কে ধরে রাখতে হবে বা খুঁটি ধরে থাকতে হবে। যে কোনো একটা খুঁটি ধরে থাকলেই আর সংসার করলে ঠিকঠাক আমরাও, আমাদেরও কোনো চিন্তা থাকবে না। বার্ধক্যে ঠাকুরই রক্ষা করবেন। ঠাকুর নিজেই বলেছেন যে খুঁটি ধরে থাকো। সংসারে সর্বদা সব কাজ নিয়ে থাকলে আর যদি খুঁটি না ধরে থাকো তাহলে মাথা বনবন করে ঘুরবে। খুব সত্যি কথা। তো সেজন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো সমস্ত কাজ মন দিয়ে করতে হবে, ঠাকুরকে স্মরণে রাখতে হবে, ঠাকুরের কাজ করতে হবে। আমাদের ভবিষ্যৎ চিন্তা ঠাকুরই করবেন। এই সাধন ভজনও আমাদের করতে হবে ছোট বয়স থেকে। ঠাকুর Sreeramkrishna বলছেন, চারা গাছ থাকতেই বেড়া দিতে হয়। যখন বড় গাছের গুড়ি হয়ে যায়, গাছটা অনেক বড় হয়ে যায়, তখন আর ছাগল গরুতে খায় না, চারা গাছেই ছাগল গরুতে খায়। তাই ছোট বয়স থেকে সাধন ভজনও করতে হবে। আমাদের যারা স্টুডেন্ট তাদের পড়াশুনো, যারা গৃহবধূ তাদের সংসারের কাজকর্ম, যে যার কাজে আছে, কিন্তু তার মধ্যে দুবেলা সাধন ভজন ঈশ্বরকে ধরে রাখতে হবে। তাহলে কি হবে? আমাদের বৃদ্ধ বয়সে কোনো চিন্তা থাকবে না, ভালো সংস্কার গড়ে উঠবে এবং আমাদের এই ভালো সংস্কার আমাদের চারপাশের মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে এবং তার ফলে আমাদের বৃদ্ধ বয়সটা ভালো হবে আর ঠাকুর আমাদেরকে দেখবেন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি Maharaj. প্রণাম জানাই সমস্ত প্রাচীন মহারাজদের চরণে, নবীন মহারাজদের চরণে।